হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালোই আছেন। দেখুন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা পাঁচ মিশালি মাছের তরকারি করব। এই যে দেখুন, এখানে আছে 3-4 রকমের মাছ আছে, অতটা বলতেও পারবো না, আমি কিছু মাছ চিনি, আমি কিছু মাছ চিনি না। এখানে আছে চাপলে মাছ, খসল্লা মাছ, তারপরে ভোলা মাছ নাকি সেগুলো ছোট ছোট, ট্যাংরা মাছ, মানে বিভিন্ন আইটেমের মাছ আছে এখানে। আমি সেই মাছটা ভেজে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু ভেজে, এখানে কাঁচামরিচ ফালি, এখানে আছে শুধু গোটা ধনিয়া বেটে নিয়েছি, কাঁচা ধনিয়াটা আমি বেটে নিয়েছি। আর এখানে আছে পাঁচফোড়ন, আর এখানে আছে পাঁচফোড়নের গুঁড়ো, শুধু মেথি নেই। তাছাড়া আমি পাঁচফোড়নটা শুকনো খোলায় ভেজে বেটে নিয়েছি। এবার দেখুন প্রস্তুত প্রণালী, এই রান্নাটা কীভাবে আমি করব। আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেলটা দিয়ে দেব। এবার তেলটা গরম হতে দেব। আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি পাঁচফোড়নটা দিয়ে দিলাম ফোড়ন। এবার দিয়ে দিলাম ধনিয়া বাটাটা। গ্যাসের আঁচটা আমি একটু কমিয়ে দেব। সবসময় মশলাটা কষানোর সময় গ্যাসের আঁচটা কমিয়ে দেবেন, তাহলে মশলাটা পুড়বে না, সুন্দর কষানো হবে। এবার দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার মশলাটা একটু সুন্দর করে কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ভাজা আলুগুলো দিয়ে দেব। ভাজা আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নেব। এবার দিয়ে দেব কাঁচামরিচ ফালি। আমার কষানোটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব জল।
এবার ঝোলটা ফুটতে দেব। দেখুন ঝোলটা সুন্দর ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে গ্যাসের আঁচটা কমিয়ে দেব। আস্তে আস্তে বুদবুদ করে ঝোলটা সুন্দর জাল হবে এবং স্বাদ হয়ে আসবে। দেখুন আমার ঝোলটা জাল হয়ে গেছে। এবার লাস্ট আমি একটু ভাজা মশলার গুঁড়ো দিয়ে দেবো। আমার রেসিপিটা হয়ে গেছে। এবার আমি পরিবেশনের জন্য নামিয়ে নেব। দেখুন আমার পাঁচ মিশালি মাছের ঝোলটা হয়ে গেছে। আপনারা এভাবে একদিন করে খাবেন, আশা করি সবারই ভালো লাগবে। খুব হালকা মশলায় খুব একটা টেস্টফুল রেসিপি, এই গরমের ভিতরে সবার জন্যই উপকারী। আপনারা করে খাবেন, ভালো লাগলে আমাকে লাইক বা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে শেয়ার করে নেবেন, Rimi's Kitchen শেয়ার করে আমার সঙ্গেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।